বিনয় ভূষণ এখন বিশ্ববাজারের উদ্যোক্তা। তাই প্রত্যন্ত বাগার গ্রামের নাম ছড়িয়ে পড়েছে দেশ জুড়ে। কারণ এখানকার বাঁশের তৈরি পণ্য শুধু দেশে নয়, পৌঁছে যাচ্ছে বিদেশের বাজারেও। যে বাঁশ কেবল বাড়ির বেড়া কিংবা গৃহস্থালির কাজে ব্যবহার হতো, সেই বাঁশ এখন চলে যাচ্ছে দেশ ছাড়িয়ে বিদেশে। যিনি কিশোর বয়সে ফেরিওয়ালা হিসাবে কাজ শুরু করেছিলেন, সেই বিনয় ভূষণ ব্যাপারী আজ বিদেশে পৌঁছে দিচ্ছেন গ্রামীণ বাংলার ঐতিহ্য। বাবা বাঁশের তৈরি ঝুড়ি ফেরি করে এগারো জনের সংসার চালাতেন। আর তখনই গৌরনদী উপজেলার বাঘার গ্রামের এই কিশোর নবম শ্রেণীর পড়ুয়া বিনয় ভূষণ তখন স্কুল ছেড়ে বাবার পাশে দাঁড়ালেন। শুরু হলো বিনয়ের এক দীর্ঘ যাত্রা। বাবার বানানো বাঁশবেতের ঝুড়ি কাঁধে নিয়ে গ্রাম থেকে শহরে হেঁটে বিক্রি করতেন বিনয় ভূষণ। ফেরিওয়ালার এই পথ তো কেবল বেঁচে থাকার, তাই জীবনকে বড় পরিসরে দেখেছিলেন তিনি। উনিশশো পঁচাত্তর সালে আগৈলঝাড়ার সরকারি ক্ষুদ্র ও কুটির শিল্পে এক হাজার সাতশো পঞ্চাশ টাকা বেতনে প্রশিক্ষক হিসেবে চাকরি করতেন বিনয় ভূষণ। অবসর সময়ে উপজেলার কাঠিরা গ্রামের তপন বিশ্বাসের কাছ থেকে দুই টাকা পারিশ্রমিক নিয়ে তার সঙ্গে বিদেশে নান্দনিক ঝুড়ি পাঠাতেন তিনি। সেই থেকে স্বপ্ন পূরণের সিঁড়ি। বন্ধু তপনের হাত ধরেই অন্তত বিশটি দেশে কুটির শিল্প রপ্তানি করত। বিদেশে রপ্তানিকারক সংগঠন বাংলা ক্রাফটের সদস্য অধ্যাপক সিদ্দিকুর রহমানের মাধ্যমে আন্তর্জাতিক প্রশিক্ষণের সুযোগ পেলেন বিনয় ভূষণ। ফিলিপাইন ও ভারতে মাস্টার ট্রেনারদের কাছ থেকে এক বছরের প্রশিক্ষণ নিলেন তিনি। উনিশশো বিরাশি সাল থেকে বিদেশি প্রতিষ্ঠানগুলোর কাছে তার হাতের তৈরি ফলের ঝুড়ি, চায়ের ছাঁকনি, সাপুড়ে বাস্কেট, কানের দুল, চুলের ব্যান্ড, পাখির বাসা, কলমদানি কিংবা ল্যাম্প সেট পৌঁছে যাচ্ছে ইতালি, জাপান, আমেরিকা, চীন ও থাইল্যান্ডে। সেদিনের ফেরিওয়ালা বিনয়ভূষণের মাসিক তিন হাজার টাকা থেকে বাগার ক্ষুদ্র ও কুটির শিল্প প্রশিক্ষণ কেন্দ্রের দশজন রপ্তানিকারকের মাধ্যমে এখন মাসিক আয় প্রায় পঞ্চাশ হাজার টাকা। ছোট্টগ্রাম বাগার এখন বাঁশবেত শিল্পের প্রাণকেন্দ্র।